ইস্তিগফার প্রতিটা মুসলমানের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা মানুষকে ইবাদতের জন্য নতুনভাবে স্পৃহা যোগায়। রোদের আলো যেমন শীতের তীব্র ঘন কুয়াশাকেও দূর করে দেয়, ঠিক ইস্তিগফার মানুষের আমলনামা থেকে গুনাহকে দূর করে দেয়। ইস্তিগফার আপনার জীবনে বারাকা বৃদ্ধি করে এবং যত হতাশা, দুশ্চিন্তা আছে এগুলাকে আপনার জীবন থেকে অনেক দূরে সরিয়ে দেয়। ইস্তিগফার প্রত্যেকটা মানুষের হাড়ের জন্য কঠিন এক নিরাময়। ইস্তিগফার শুধু আপনার জীবনে বারাকাই নয়, বরং এটা আপনাকে সিরাতুল মুস্তাকিমের পথে নিয়ে যাবে। ইস্তিগফার আপনার এবং জাহান্নামের মধ্যে বিরাট এক দূরত্ব সৃষ্টি করবে। আপনি ইবাদতে স্বাদ পেতে থাকবেন এবং ইবাদত করার জন্য নতুনভাবে স্পৃহা পাবেন। ইস্তিগফার আপনার জান্নাতের পথকে আরো সহজ করে দেয়। তাই সবসময় চেষ্টা করবেন ইস্তিগফার পড়ার জন্য। অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি যে জীবনে এত পরিমাণ গুনাহ করেছি যা ক্ষমা পাওয়া অসম্ভব, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাকে আদৌ ক্ষমা করবেন? অথচ আমরা ভুলে যাই যে বিশ্বাসীরা কখনোই হতাশ হয়ে পড়ে না, তারা কখনোই মনোবল হারায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কখনোই আমার রহমত থেকে নিরাশ হইও না। আপনি যদি একনিষ্ঠ মনে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আপনার মালিকের নিকট ক্ষমা প্রার্থনা করেন, ইনশাআল্লাহ তিনি আপনাকে ক্ষমা করে দিবেন। কারণ আপনার গুনার পরিমাণ হয় যদি পাহাড় সমান, আমার রবের দয়া তার থেকে উপরে। এজন্য যখনই ক্ষমা করবেন একনিষ্ঠ মনে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবেন যে আমি পরবর্তীতে এমন কাজের সাথে কখনোই জড়িত হব না ইনশাআল্লাহ। এভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, নিজেকে আল্লাহর দরবারে খুব ছোট করে হাজির করবেন, বিনয়ের সাথে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। গুনাহ আপনার হালাল রিজিকের পথে সবচেয়ে বড় বাধা এবং এটা আপনার রিজিককে থামিয়ে দেয়। আর আপনার এই বাধা দূর করে ইস্তিগফার। আপনি যত বেশি ইস্তিগফার করবেন, যত বেশি তওবা করবেন, আপনার রিজিকে তত বেশি বারাকা আসবে এবং রিজিক তত বেশি বৃদ্ধি পাবে। It's change your life better. এই জন্য চেষ্টা করবেন যে বেশির থেকে বেশি ইস্তিগফার করার জন্য।